বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকের আলোচনা এমন একটি অভিযান নিয়ে যা প্রায় সকল মানুষই জেনে থাকবেন। হ্যাঁ বন্ধুগণ, আমি বলছি সুলতান মাহমুদের সোমনাথ অভিযানের সেই ঐতিহাসিক ঘটনা। সোমনাথ সম্পর্কে ইবনে খালদুন লিখেছেন, সমুদ্র তীরে নির্মিত এই মন্দির পর্যন্ত জোয়ার ভাটার ঢেউ খেলত, আর হিন্দুরা বিশ্বাস করত এই মন্দির চুম্বন করার জন্য সমুদ্রের ঢেউ মন্দিরের কাছে এসে আশ্রয় পড়ত। তাদের আরো বিশ্বাস ছিল আত্মাসমূহ দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে সোমনাথে এসে সমবেত হয় এবং দেবতা সোমনাথ ওই সব আত্মাকে দেহে সংযোজন করে দেয়। তাছাড়া হিন্দুরা বহু উত্তম ও মূল্যবান জিনিসপত্র সোমনাথের নামে মানত করত। তাদের বিশ্বাস অনুযায়ী গঙ্গাসাগর বেহেশত হতে নির্গত, তাই মুক্তির আশায় তাতে মৃতদের হাড় নিক্ষেপ করা হতো। সোমনাথকে গঙ্গা সাগরের পানি দিয়ে প্রত্যেক দিন কয়েকবার ধৌত করা হতো। সোমনাথের নির্মাণ ও রক্ষণাবেক্ষণের প্রভৃতি বিষয়ে ইবনে খালদুন মনোজ্ঞ আলোচনার পর সুলতান মাহমুদ কেন এটা জয় করার মনস্থ করে তারও সুন্দর বর্ণনা দিয়েছেন। হিন্দুস্তান অভিযানকালে সুলতান মাহমুদের বিভিন্ন দুর্গ জয়ের খবর কিংবা কোনো মন্দির ধ্বংসের খবরে হিন্দুরা পরস্পর বলাবলি করত, সোমনাথ ও চিরে সুলতান মাহমুদকে ধ্বংস করে ফেলবেন যদি আমরা ঠিকঠাক তার উপাসনা করতে থাকি। সুলতান মাহমুদের কাছে এসে এ খবর পৌঁছার পর তিনি মূর্তি পূজা বন্ধ করা, এসব বাতিল মাবুদের অসহায়ত্ব প্রমাণ করা এবং হিন্দুদের বেকুপীয় এবং বেকুপীয় এসব দাবির অসারতা প্রমাণ করার উদ্দেশ্যে জিহাদের উদ্যোগ গ্রহণ করেন। সে মতে প্রথমে সেখানকার রাজাকে পরাজিত করেন এবং সোমনাথে পদার্পণ করেন। সোমনাথের অধিবাসীরা সুলতান মাহমুদের আগমনের খবর পেয়ে বলতে থাকে, আমাদের প্রভু সোমনাথ এখানে তোমাদেরকে এজন্যই নিয়ে এসেছে যে একই সঙ্গে তোমাদের সকলকে এই মাটিতে ধ্বংস করে ফেলবেন। তোমরা হিন্দুস্তানের মহাত্মাদেরকে হত্যা করেছ, এখন তোমাদের থেকেও আমাদের প্রভু সেই প্রতিশোধ গ্রহণ করবেন। সোমনাথ মন্দির পশ্চিম হিন্দুস্তানে গুজরাট রাজ্যের গঙ্গা নদীর মোহনা থেকে দুইশো ফরসাখ দূরে সোমনাথ মন্দিরের অবস্থান। এখানে একটি বিশেষ মূর্তিকে কেন্দ্র করে গড়ে উঠেছে প্রায় দশ হাজার গ্রাম। মন্দিরের ধর্মকৃষ্ট ও পূজা পালনের জন্য সোমনাথের পাশেই থাকে প্রায় হাজার খানেক পরিবার। তিনশত লোক পর্যটকদের দাড়ি চুল মুন্ডানোর জন্য নির্ধারিত তিনশতে মেয়ে পুরুষ মূর্তির দরজায় দাঁড়িয়ে নাচ গানে মত্ত থাকে। তবে মূল সোমনাথ নির্মিত ছাপান্নটি সীসা গলানো পাতের খুঁটির উপর। মূর্তিটির দৈর্ঘ্য পাঁচ হাত। সোমনাথ মন্দিরের আলাদা কোনো বিশেষ চিত্র বা আকৃতি নেই। এটি সাধারণ তিন বাহু বিশিষ্ট একটি উঁচু ইমারত। সুলতান মাহমুদ সোমনাথ মন্দির ও তাকে ঘিরে হিন্দুদের অযৌক্তিক বিশ্বাসের কথা জেনে সেদিকে অভিযান পরিচালনা করে মূর্তি ধ্বংস এবং মন্দির বিজয়ের চিন্তা করেন। তার ধারণা ছিল হিন্দুরা যখন দেখবে সর্বময় ক্ষমতাধর সোমনাথ আর নেই। তখন তারা বুঝতে পারবে তাদের এতদিনকার দাবি দেওয়া সব মিথ্যা ছিল। ফলত তারা ইসলাম ধর্মের দিকে ঝুঁকতে থাকবে। সুতরাং সোমনাথ অভিমুখ পরিচালনা জিহাদে সুলতান মাহমুদের উদ্দেশ্য ছিল কেবল ইসলামের দাওয়াত এবং প্রচার প্রসার করা। সে মতে তিনি আল্লাহর কাছে ইস্তেখারা করেন। ইতিবাচক অনুভব হলে তিনি চারশত ষোলো হিজরির দশই শাবান তার সেনাদের নিয়ে রওনা করলেন। পথে স্বেচ্ছায় জিহাদে অংশগ্রহণের আগ্রহীরাও বিভিন্ন জায়গা থেকে তার বাহিনীতে এসে যোগ দেয়। সম্মুখে বিশাল মরু প্রান্তর, এক ফোঁটা পানি বা এক সত্যি রসদ নেই কোথাও। প্রাণনাশী এই মরুভূমি ও সুলতান মাহমুদকে দমাতে পারল না সামান্য। আল্লাহর নামে জিহাদের তামান্নায় তিনি মারিয়ে গেলেন দীর্ঘ প্রতিকূল সেই মরু এলাকা। সোমনাথ যাত্রায় হিন্দুদের বিভিন্ন জাতি উপজাতি তার পথ আগলে দাঁড়াতে চাইল, কিন্তু তিনি কারো পরোয়া করলেন না। সবকটাকে দলে মধ্যে এগোতে থাকলেন অভীষ্ট লক্ষ্য পানে। সকলেই তার অভিপ্রায় জানত জানত তিনি কেবল এজন্যই এগোচ্ছেন যে সেদিকে যেন হিন্দুদের খানিক সুবুদ্ধি হয়, যেন তারা বিবেক খাটাতে পারে। এ মর্মে যে পাথরের তৈরি সোমনাথ আদরে না নিজের রক্ষা করতে পারে, না অন্য কারো রক্ষা করতে পারে। সুলতান মাহমুদ তার সেনা নিয়ে সোমনাথের দুই মঞ্জিল দূরে দুবলুয়ার শহরে পৌঁছে গেলেন। শহরবাসী মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য কাতার দাঁড়ালো। তাদের মূল শক্তি ও পুঁজি ছিল সোমনাথ দেবতা তাদের রক্ষা করবে, তাদের পক্ষে লড়বে। অতএব মুসলমানদের আজকে আর রক্ষা নেই, তাদের পুরো বাহিনী আজ দেবতার হাতে বলি হবে। সুলতান মাহমুদ এতকাল যা বিজয় করেছেন, যা অর্জন গড়িয়েছে, আজকে সোমনাথ মূর্তির পায়ে সব বিসর্জন দিয়ে যেতে হবে। কিন্তু বিষয়টি তার উল্টো হলো। মুসলমানেরা এই ভীরু কাপুরুষদের চোখের পলকে মারিয়ে চলে গেছে। শিরকের অন্ধকার যাদের দিল দেমাগ ছেয়ে নিয়েছে, তারা আবার কি মোকাবেলা করবে? ঐশী স্নেহধন্য সুলতানের বাহিনী এদেরকে পিষে ফেলে চোদ্দশো ষোলো হিজরির পনেরোই জিলকদ তারা সোমনাথে এসে পৌঁছে যায়। সেখানে তারা নদীর তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকতে দেখে একটি প্রকাণ্ড দুর্গ, যার দেওয়ালে দাঁড়ানো মুশরিকের দল মুসলমানদের উপর ফেটে পড়ার অপেক্ষায় তাদের মুখগুলো লাল হয়ে আছে। তাদের চোখে এবং নির্লজ্জ দৃঢ়তা যে দেবতা তাদেরকে রক্ষা করবে, সে তাদের পক্ষে লড়বে, মুসলমানদের ধ্বংস করে দেবে। আবহমান কালের মুসলিম বিজয়ী দলের রীতি অনুসারে সূর্য ঢলে যাবার সময় সুলতান মাহমুদ তার বীর সেনাদের নিয়ে সোমনাথে আক্রমণ করেন। প্রতিপক্ষ হিন্দুদের উপর প্রচন্ড হিংসাত্মক হয়ে উঠলেন। মুসলিম বাহিনীর যুদ্ধের তীব্রতায় হিন্দুরা হতভম্ব হয়ে পড়ল। অথচ তারা ভেবেছিল তাদের কথিত অবশ্য তাদেরকে রক্ষা করবে, প্রতিপক্ষকে বাধা দেবে এবং ধ্বংস করে ফেলবে। মুসলমানেরা কৃত্রিম সিঁড়ি তৈরি করে শহরের প্রাচীর বেয়ে উপরে উঠে যেতে লাগলো। তাদের মুখে সচ্চরে উচ্চারিত হচ্ছিল তাকবীর এবং তাওহীদের ধ্বনি। দুর্বার ঢেউয়ের মতো তারা শহরের ভিতরে ঢুকে যাচ্ছিল। এক পর্যায়ে যুদ্ধ শুরু হলো তুমুল বেগে। হিন্দুদের এক দল দৌড়ে গেল তাদের প্রভু সোমনাথের কাছে, মুখে ধুলো মেখে তার পায়ে গড়াগড়ি করলো, বলল, আমাদেরকে বিজয় করুন প্রভু, তাকে গলায় জড়িয়ে ধরে কান্নাকাটি করতে লাগলো। এরপর প্রবল বিশ্বাস বুকে তুলে আবার নেমে আসলো যুদ্ধের জন্য। মুসলমানেরা তাদের সবগুলোকে কচু কাটা করতে লাগলেন। এভাবে এক এক দল সোমনাথের কাছে যায়, পা ধরে গড়াগড়ি করে এবং রোনাজারি করে মিথ্যা আশ্বাসে বের হয়ে আসে। আর সুলতান মাহমুদের সেনাদের হাতে তাদের চূড়ান্ত জবানিকাপাত ঘটে। আল্লাহ তাআলা যেন এদেরকে চতুষ্পদ জন্তুর চেয়েও অধিক পথভ্রষ্ট করেছেন। পৃথিবীর অন্য কোনো জাতি, ভিন্ন কোনো গোষ্ঠী হিন্দুদের মতো এতটা পথভ্রষ্ট ও বিবেকহীন আছে বলে জানা নেই। সোমনাথ মূর্তির দ্বারে এরা লড়তে লড়তে মৃত্যুর মুখোমুখি হলো। এভাবে মূর্তির চোখের সামনে তার পঞ্চাশ হাজার পরম পূজারীর লাশ পড়ে থাকলো নিথর হয়ে। মূর্তি তা দেখারও চোখ নেই, অনুভবেরও মন নেই। এক পর্যায়ে তারা বুঝতে পারলো এভাবে মিথ্যা প্রলোভনে পড়ে থাকলে মুসলমানেরা তাদের এক টাকাও বাঁচতে দেবে না। এই ভেবে পরাজয় মেনে নিয়ে মন্দিরের পিছন পথে এরা বিভিন্ন জলযানে উঠে পালাতে লাগলো। কিন্তু মুসলিম সেনারা তাদের পিছু ধাওয়া করলেন, এক টাকাও ছাড় দিলেন না। দিনটি এসব অথর্ব মুশরিকদের জন্য সত্যি বড় কঠিন ছিল। সুলতান মাহমুদ নির্দেশ দিলেন সোমনাথ মন্দিরটি ভেঙে ফেলা হোক। সেনারা সেটি গুড়িয়ে দিল। সুলতান মূর্তির পাথরগুলো নিয়ে গজনির বড় জামে মসজিদের চৌকাঠ তৈরি করলেন। সেই পাথর দিয়ে নামাজি মুসলমানদের পদভারে এতদিনের শিরকের নাপাকি থেকে পাথরগুলো কিছুটা হলেও পবিত্র হয়ে যায়। শুকরিয়া তোমার, হ্যাঁ মহিমাময় প্রভু। যতটা গর্ধপনাই হোক, ইসলামী অনুশাসনে যে কেউ কোনো ধর্ম পালনের অধিকার রাখে, সকলের ধর্ম পালনের স্বাধীনতা প্রদান ইসলামের ন্যায়, উদারতা, এমনকি জিহাদ ফি সাবিলিল্লাহর একান্ত দাবি। জিহাদ ফি সাবিলিল্লাহর দ্বারা ইসলামে মুজাহিদরা কখনো পার্থিব স্বার্থ বা দুনিয়ার প্রাচুর্য কামনা করে না, বরং জিহাদ হলো আল্লাহর পথে আল্লাহর নামে জান ও মাল কুরবান করার অন্যতম নজরানা। দিন প্রচারের সর্বোচ্চ প্রধান তরিকা জিহাদের মাধ্যমে কুফরের শক্তি কুফরের শক্তি ধ্বংস হয়ে যায়, উদ্যত শিরকের দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং পৃথিবীর কোনায় কোনায় মানব জাতির শিরায় শিরায় পৌঁছে যায় ইসলামের দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ। হিন্দুদের অন্যতম প্রধান দেবতা ও প্রভু সোমনাথের মূর্তির সামনে যখন রক্তক্ষয়ী যুদ্ধ চলমান, একদল বিবেকবান শিক্ষিত হিন্দু পুরোহিত দেখল যদি মুসলমানদের নিবৃত্ত করা না যায় তাহলে তারা সোমনাথের একটি ইটও আস্ত রাখবে না। তাদের সামনে অস্ত্র তোলা একজন হিন্দুকেও তারা জীবিত থাকতে দেবে না। কিন্তু শক্তিতে যে তাদের দমানো যাবে না সেটা ততক্ষণে স্পষ্ট হয়ে গেছে। সুলতান মাহমুদকে সন্তুষ্ট করার প্রয়োজনীয়তা অনুভব করে তারা চাইলো কোনোভাবে তাকে নিজেদের দলে ভেড়ানো যায় কিনা। সেই ভেবে তারা সুলতান মাহমুদকে অঢেল সম্পদের লোভ দেখালো, বলল আপনি সোমনাথ ছেড়ে চলে যান, আমরা আপনাকে এত এত সম্পদ কাড়ি কাড়ি সোনা রূপা দিতে প্রস্তুত আছি। তারা ভেবেছিল এত দূর থেকে মুসলমানেরা কেবল সম্পদের জন্য, কিছু পার্থিব ভোগ বিলাসের জন্য সোমনাথে ছুটে এসেছে। তাদেরকে সাধারণ হিন্দুদের আকল বিকৃত অর্থ থেকে কিছু টাকা কড়ি দিয়ে দিলেই খেলা শেষ হয়ে যাবে। সুলতান মাহমুদ হিন্দুদের এমন প্রস্তাব পেয়ে মুসলিম বাহিনীর সেনাপতিদের জড়ো করলেন, জানালেন হিন্দুরা এমনটা বলে, তোমাদের পরামর্শ কি? তারা বলল, সুলতান, দীর্ঘ যাত্রায় আমাদের বহু সম্পদ ব্যয় হয়ে গেছে, এখানে আজকের আক্রমণ পর্যন্ত খরচ হয়ে গেছে অনেক অর্থ, আপনি বরং আমাদের খরচা বাবদ তাদের প্রস্তাবিত সম্পদ নিয়ে নিন। সুলতান কোনো কথা না বলে উঠে গেলেন। নিশুরিত রাত, সুলতানের চোখে সামান্য ঘুম নেই, তার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে হিন্দু পুরোহিতদের প্রস্তাব এবং তার সেনাদের তার সেনাদের মতামত। সিদ্ধান্ত নিতে পারছেন না। উঠে দাঁড়ালেন, আল্লাহর সামনে সিজদানবত হয়ে কান্না করলেন, ইস্তেখারা করলেন, খোদার দুয়ারে মিনতি জানিয়ে পথ নির্দেশ দাবি করলেন। সেনারা জানে না পরের দিন সকালে যুদ্ধ হবে নাকি সুলতান পুরোহিতদের দেওয়া সম্পদ নিয়ে বাড়ির পথে ছুটবেন। সকাল হয়ে এলো, সূর্যের তেজ বেড়ে ওঠার আগেই সুলতানের গলা তেজদীপ্তি হয়ে উঠল। তিনি সাফ জানিয়ে দিলেন, আমরা সোমনাথ গুড়িয়ে দিব, সম্পদের কোনো লোভ আমাদের দিলে নাই, আমরা জিহাদের জন্য এসেছি, লুটেরা সেজে নয়। বললেন, প্রস্তাবিত বিষয়টি নিয়ে আমি চিন্তা করছি, আমার মনে হয়েছে পরকালে খোদার ফেরেশতারা যদি ডাকে, কোথায় সে মাহমুদ যে দুনিয়ায় শিরকের মূর্তি গুড়িয়ে দিয়েছিল, সেটা আমার জন্য প্রিয়তর হবে। এমন ডাক শোনার চেয়ে যে কোথায় সে মাহমুদ যে পার্থিব ধন সম্পদের লোভে পড়ে মূর্তি না ভেঙে ফিরে এসেছিল। আর ক্ষুধাভীরু সেনাপতিদের আমরা যুগ যুগ ধরে এমনটাই দেখে এসেছি, তারা এতটাই মহান হয়ে থাকেন যে দুনিয়ার সাথেও তাদেরকে পরকাল থেকে ফেরাতে পারে না। ইসলামের বার্তা ও দাওয়াত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তারা কুরবান করে দেন অঢেল ধন সম্পদ ও বিত্ত ভান্ডার। যারা জীবনের প্রতে প্রতে আমাদের জন্য রেখে গেছেন স্পষ্ট আকীদা ও বিশুদ্ধ বিশ্বাসের সহস্র উপমা, যারা স্পষ্ট করে গেছেন জিহাদ ফি সাবিলিল্লাহর বাস্তবতা, এর পিছনের দাবি ও আবেদন এবং এর চূড়ান্ত মহান লক্ষ্যের যৌক্তিকতা। জাযাকাল্লাহু আহসানাল জাযা। সুলতান মাহমুদের উপমহাদেশের ইতিহাসে যে সকল রাজ্য বিজেতা নিজ যোগ্যতা বলে ইতিহাসের স্বর্ণ সিংহাসনে আরোহণ করেছিলেন, সুলতান মাহমুদ ছিলেন তাদের অন্যতম। আফগান সিংহাসনে বসে সুলতান মাহমুদ যে পরিমাণ সামরিক অভিযান পরিচালনা করেছেন এবং যে উল্লেখযোগ্য সংখ্যক বিজয় লাভ করেছিলেন, ইতিহাসে এমন উপমা সচরাচর নয়। শত্রুদের কোমর ভেঙে ফেলে আর বিদ্রোহীদের লক্ষ্য গুড়িয়ে ফেলা যে তার সহজতার স্বভাব হয়ে দাঁড়িয়েছিল। তার জীবনী পর্যালোচনা করলে এটাই প্রতীয়মান হয় যে তিনি সবচেয়ে বেশি অভিযান পরিচালনা করেছেন ভারতের বিরুদ্ধে। সব মিলিয়ে প্রায় সতেরো বার তিনি দেশটিতে আক্রমণ করেছেন এবং সবগুলো যুদ্ধই তিনি বিজয় লাভ করেছিলেন। দুঃখজনকভাবে তার সেসব বিজয় গাথাকে কেন্দ্র করে উপমহাদেশের একদল লোক সাম্প্রদায়িক তোষামোদি থেকে কুচ্ছা রটাতে পছন্দ করে। হিন্দুস্তানের কিছু পক্ষপাতী বুদ্ধিজীবী সেগুলো উগড়ে দেয়, আর বাঙালিদের কিছু চিহ্নিত জ্ঞানপাপী মিসকিন মহল সেসব প্রচার করে বেড়ায়। মোটা দাগে তাদের চোখে তিনি ছিলেন একজন দুঃস্ব, শান্তি বিনষ্টকারী, লুটপাটকারী এবং নির্দয় খুনি। তবে কথা হলো, তিনি তো ছিলেন আফগানের শাসক, ভারত তার মূল আবাস ছিল না। তেমনি তিনি বিজয়ের পর ভারতে আসন পেতে বসে থাকেননি। আসলে তিনি কেমন শাসক ছিলেন, কেমন ছিলেন তার কর্তৃত্বকাল, সেটা কেন ভারতবাসী বিচার করবে? সে সিদ্ধান্ত দেবার অধিকার তারা কোথায় পেল? স্বাভাবিকই তো সে ব্যাপারে নিষ্কোষ ইতিহাস জানতে হলে, তার ব্যাপারে সত্য সিদ্ধান্ত পৌঁছাতে হলে আমাদেরকে দেখতে হবে শাসক হিসাবে তিনি তৎকালীন আফগানের কাছে কেমন ছিলেন। বরং আফগান ইতিহাসে সুলতান মাহমুদ বহুমাত্রিক প্রতিভাধর শক্তি হিসেবেই পরিচিত ছিলেন। একাধারে ধর্মভীরু, বীর যোদ্ধা, দক্ষ শাসক, শিল্প সাহিত্যের সফল পৃষ্ঠপোষক এবং প্রজাদের ব্যাপারে সর্বোচ্চ ন্যায়পরায়ণ বিচারক। তার ধর্মীয় জীবন নিয়ে জানা যায় তিনি ফরজ ওয়াজিবের পাশাপাশি উল্লেখযোগ্য পরিমাণ নফল নামাজ পড়তেন, নির্দিষ্ট পরিমাণ কোরআন তেলাওয়াত করতেন, যুদ্ধক্ষেত্রে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপরই ভরসা করতেন এবং ব্যক্তি জীবনের প্রতিটি পরতেই তিনি ধর্মীয় বিধিনিষেধ মেনে চলতেন। তবে সবকিছু ছাপিয়ে যে কারণে তিনি ইতিহাসে অনন্য হয়ে উঠেছেন তা হলো তিনি দক্ষ সমরবিজ্ঞ লোক ছিলেন। সিংহাসনে বসেই শুরু হয় তার সামরিক জীবন। আভ্যন্তরীণ বিদ্রোহ দিনের মধ্য দিয়ে সূচিত হওয়া এ যুদ্ধ জীবনে বহু সূত্রের মোকাবেলা তাকে করতে হয়েছে এবং প্রায় সবগুলো যুদ্ধেই অসাধারণ সামরিক নৈপুণ্য তিনি বিজয় লাভ করেছেন। আরো যে গুণ তাকে স্মরণ করার ক্ষেত্রে তৈরি হয়েছে তা হলো তার অসীম জ্ঞান অনুরাগ। তার সময়ে গজনি হয়ে ওঠে জ্ঞানী গুণীদের মিলনায়তন। তিনি নিজে সেসব সাহিত্য সভায় হাজির থাকতেন। তার দরবারে আসা যাওয়া ছিল শাহনামার রচয়িতা ফেরদৌস, দার্শনিক ফারাবি, ঐতিহাসিক উতবি, কবি আলগারি উজারি সহ আরো অনেকে। রাজ্য সম্প্রসারণ, শিল্প সাহিত্যের বিপ্লব, ন্যায় ও ইনসাফের প্রচার প্রসার ইত্যাদি কারণে আফগানের ইতিহাসে তিনি একজন আমর বিজেতা হয়ে আছেন। স্বদেশের লোকেদের কাছে পরম সম্মানের এমন একজন ব্যক্তিকে নিছক যোদ্ধা যোদ্ধা অভিযানের কারণে লুটেরা, নির্দয় খুনি এবং সাম্প্রদায়িক উস্কানিদাতা ঠাউরানো কতটা যৌক্তিক সেটা বিবেকবান ব্যক্তি মাত্রেই সহজ অনুমেয় হয়। প্রশ্ন হতে পারে, কেন তাহলে তিনি ভারত অভিমুখে এতগুলো অভিযান পরিচালনা করেছিলেন? কেন সোমনাথ আক্রমণ করে মূর্তি ভেঙেছিলেন এবং সেখান থেকে এত অঢেল সম্পদ সাথে করে গজনি নিয়ে গিয়েছিলেন কেন? সেসব প্রশ্নের উত্তর জানতে আমাদেরকে প্রথমে সোমনাথ এবং সুলতান মাহমুদের অনন্য অভিযানের কারণ খুঁজে বের করতে হবে। আসুন দেখি ইতিহাস কি বলে। এক নম্বর কারণ হলো তৎকালীন হিন্দুদের জন্য সোমনাথ মন্দির ছিল আরাধ্যের সর্বোচ্চ কেন্দ্র। তারা তাদের মূল্যবান সম্পদ, জরুরি বৈঠক এবং গুরুত্বপূর্ণ ষড়যন্ত্রগুলো এখানে বসেই করত। সুলতান মাহমুদের কানে আসে মুসলমানদের বিরুদ্ধে নানা কিসিমের ষড়যন্ত্রের জন্য রাজপুত্ররা সোমনাথে আসা যাওয়া বাড়িয়ে দিয়েছে। তো স্বাভাবিক যে তিনি নিজের এবং মুসলিম সমাজের স্বার্থে হিন্দু ষড়যন্ত্রকারীদের কেন্দ্র হয়ে ওঠা ওই বৈঠকখানা গুড়িয়ে দিবেন। একজন সচেতন শাসক এটা না করে কি করবে, নিবৃত্ত থাকবে? দুই নম্বর কারণ, ভারতীয় হিন্দুদের আরেকটি কুরীতি ছিল বিভিন্ন উপলক্ষে দেবদেবীর নামে কুমারী মেয়েদের বলিদান দেওয়া হতো। পৃথিবীর কোন জাতি, কোন সভ্য মানুষ এটা মেনে নিতে পারবে? যার শক্তি নেই সে সে সি করবে। কিন্তু সুলতান মাহমুদের মতো শাসক যখন এমন কাণ্ড জানলেন, যেহেতু তার ক্ষমতা ছিল এমন অমানবিক কর্মকাণ্ড রোধ করার জন্য, তাই তিনি সোমনাথকে কেন্দ্র করে গড়ে ওঠা ধর্মের নামে এমন বোধহীন কুসংস্কার উপড়ে ফেলতে সোমনাথে অভিযান পরিচালনা করেছিলেন। তিন নম্বর কারণ হলো সুলতান মাহমুদ আরো জানতে পারেন সোমনাথে নাকি একটি মূর্তি আছে, সেটা শূন্যে ঝুলে থাকে। তাওহীদপন্থী সুলতান এটা শুনে খানিক হাসেন। তার কাছে এটাকে নিছক অবান্তর লাগে। তিনি চিন্তা করেন সাধারণ হিন্দুদের সামনে মন্দির কর্তাদের গোমর ফাঁস করে দেওয়া দরকার, যাতে তারা প্রকৃত ব্যাপারটি বুঝতে পারে, ধর্মের নামে চালানো ঠাকুরদের এই ব্যাপারটি ধরতে পারে। তিনি তাই অভিযানের সময় সাথে দক্ষ কৌশলী এবং ধাতুবিদদের নিয়ে এসেছিলেন, যারা যুদ্ধের শেষে মূর্তির পরীক্ষা করে বললেন এটি লোহার তৈরি, আর মন্দিরের চারপাশে দেওয়া চুম্বক লাগিয়ে কৃত্রিমভাবে এটাকে ঝুলিয়ে রাখা হয়েছে। দেওয়ালে সেই চুম্বক পাথরগুলো খুলে নেওয়ার সাথে সাথে মূর্তিটি মাটিতে পড়ে যায়। চার নম্বর কারণ, আমরা যুদ্ধের ধারাবাহিক বর্ণনা পড়ে এসেছি, সুলতান মাহমুদের বাহিনীর শক্তি এবং অপ্রতিরোধ গতিও দেখেছি। আমাদের কথা হলো, গুজরাটে, কাশ্মীরে এবং দিল্লিতে সাম্প্রদায়িক দাঙ্গাতে হিন্দুরা সাধারণ মুসলমানদের যে পরিমাণ ক্ষতি করেছে, তাতে একটি সশস্ত্র সেনাবাহিনীর ভিতরও হিন্দু বিদ্বেষ কাজ করত, তাহলে তিনি চাইলে কি করতে পারতেন? মন্দির জ্বালিয়ে সিভিলিয়ন হিন্দুদের পুড়িয়ে মারতে পারতেন। তিনি কি তা করেছিলেন? বরং ইতিহাস বলে তিনি মন্দিরের পুরোহিত এবং ব্রাহ্মণদেরও সামান্য কোনো ক্ষতি করেননি। তাহলে কিভাবে তার অভিযানকে সাম্প্রদায়িক ট্যাগ লাগানো হতে পারে? পাঁচ নম্বর কারণ, গজনি থেকে সোমনাথে আসতে তাকে পাড়ি দিতে হয়েছে প্রায় এক হাজার মাইল পথ। তিনি যদি সাম্প্রদায়িক মনোভাবে এই অভিযান করতেন, তাহলে এই হাজার মাইলের পথে যতগুলো মন্দির পড়েছিল কেন তিনি সেগুলো ভেঙে গুড়িয়ে দিলেন না? কেন সেগুলো সহালে বহল রেখেছিলেন? তিনি সোমনাথ পর্যন্ত শান্তিপূর্ণভাবে পৌঁছেছিলেন। ছয় নম্বর কারণ, সুলতান মাহমুদের বহুকাল পরে এসে সুলতান আলাউদ্দিন খিলজি এবং সুলতান মহিউদ্দিন আওরঙ্গজেব সোমনাথ অভিমুখে অভিযান পরিচালনা করেছিলেন, যা প্রমাণ করে সুলতান মাহমুদ ধর্মীয় দেশ থেকে এসে থাকলে এই মন্দির সেবারই মাটির সাথে মিশে যাবার কথা, কিন্তু তিনি তেমন কিছু করেননি। এমনকি ইতিহাস বলে তিনি যুদ্ধক্ষেত্রের বাইরে একজন সাধারণ হিন্দুর গায়েও টোকা পর্যন্ত দেননি। যদি তার ভিতরে সাম্প্রদায়িক বিদ্বেষ থাকতো তাহলে তিনি সব হিন্দুকে বাছ বিচার ছাড়াই কচু কাটা করার কথা ছিল, কিন্তু তিনি তা করেননি। সাত নাম্বার, বারবার তাকে হিন্দুস্তানে আসতে হয়েছে, কারণ তৎকালীন হিন্দুস্তানের রাজপুত শাসকদের স্বভাব ছিল একেবারে বক্র কিসিমের, নিজেদের মধ্যেই তারা চুক্তি রক্ষা করে অভ্যস্ত ছিল না। সুলতান মাহমুদের সাথেও তারা একই আচরণ করেছে, বারবার চুক্তি করেছে এবং বারবারই সেটা ভঙ্গ করেছে, যার ফলে সুলতান মাহমুদকেও বারবার তাদেরকে শিক্ষা দিতে হিন্দুস্তানে আসতে হয়েছে। আট নাম্বার, সুলতান মাহমুদ যে হিন্দু বিদ্বেষী ছিলেন না এর সবচেয়ে বড় প্রমাণ হলো কনৌজের রাজা রাজপাল সুলতান মাহমুদের অনুগত স্বীকার করলে অন্যান্য পরাক্রমশালী হিন্দু রাজপুত রাজাগণ এতে অপমান বোধ করেন। কালিঞ্জরের চান্দেলার রাজা গোয়ালিয়রের রাজপুত রাজপুতের সাথে জোটবদ্ধ হয়ে সুলতান মাহমুদের মিত্র কনৌজের রাজা রাজ্যপালের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে এবং সকল রাজপুত রাজা মিলে কনৌজের রাজা রাজ্যপালকে হত্যা করে ফেলে। এরপর সুলতান মাহমুদ তার সাথে চুক্তিবদ্ধ থাকা হিন্দু রাজা রাজ্যপালের হত্যার প্রতিশোধ কল্পে এক হাজার উনিশ খ্রিস্টাব্দে চান্দেলালের রাজা গোন্তার বিরুদ্ধে সামরিক অভিযান পরিচালনা করেন। চান্দেলার রাজা গোন্তা সুলতান মাহমুদের বাহিনীর প্রতিরোধ করতে ব্যর্থ হয়ে রণাঙ্গন ক্ষেত্রে থেকে পলায়ন করেন। পরবর্তীতে সুলতান মাহমুদ কনৌজের রাজা রাজ্যপালের ছেলেকে কনৌজ ও চান্দেলা উভয় রাজ্যের রাজা হিসেবে ঘোষণা করেন। সে মতে সুলতান মাহমুদের ভারতবর্ষের তেরোতম অভিযান শুধুমাত্র তার কনৌজের রাজার রাজ্যপালের হত্যার প্রতিশোধ নেবার জন্যই করেছিলেন। তিনি যদি সত্যিই হিন্দু বিদ্বেষী সাম্প্রদায়িক হতেন তাহলে কনৌজের রাজা রাজ্যপালের হত্যার প্রতিশোধ কেন নিতে গেলেন? মাথা খুলাসা করে একটু কি ভাবা দরকার না? হিন্দুরা পরস্পর মারামারি করে মারা গেলে একজন কট্টরপন্থী সাম্প্রদায়িক মুসলিমের তাতে কি আসে যাবে? নয় নম্বর, ইসলামের জিম্মা চুক্তি বলে একটা বিধান আছে। শুধুমাত্র এই একটা বিধান প্রমাণ করে দেয় ইসলাম পর ধর্মের প্রতি কতটা শান্তিপূর্ণ মনোভাব রাখে। সুতরাং একজন ক্ষুধাভীরু সৎ স্বাভাবিক শাসকের ক্ষেত্রে এটা চিন্তা করা যায় না যে তিনি ইসলামের গুরুত্বপূর্ণ এই বিধানকে উপলক্ষ করবেন, এই বিধানকে উপেক্ষা করবেন। জানা যায় না যে তিনি যুদ্ধ এবং বিধর্মী বিষয়ক রাসূলের ভুরি ভুরি উপদেশকে তোয়াক্কা না করে সাম্প্রদায়িক মনোবাঞ্ছা পূরণ করবেন। দশ নম্বর, উনার প্রতি অভিযোগের যেন সমাপ্তি নেই। সোমনাথ থেকে তিনি নাকি কারি কারি সম্পদ লুট করেছিলেন। আশ্চর্য লাগে এসব বোধহীন কথাবার্তা শুনলে। তিনি সোমনাথে যুদ্ধ করতে এসেছিলেন, সেখানকার লোকেরা তার উপর বিজয় লাভ করলে তার সাথে থাকা সম্পদ কি করত? যদি চিত্র উল্টে হতো, যদি হিন্দুরা কোনো মুসলিম ভূমিতে আক্রমণ করে তাদেরকে পরাজিত করে ফেলতো, তবে কি তারা আক্রান্ত জনপদের সম্পদ নিজেদের কাঁধে তুলে নিয়ে আসতো না? যুদ্ধের ব্যাপারে যাদের বোধ একেবারে শূন্যর পর্যায়ে, তাদের মাথায় থেকেও কেবল এসব কথা আসতে পারে। গনিমত মুসলমানদের জন্য সবচেয়ে হালাল সম্পদ। তারা যুদ্ধ করেছে, ডাকাতি করেনি, অতএব প্রাপ্ত সম্পদ তাদের ন্যায্য অধিকার। এটা তো গর্বের বিষয় যে মুসলমান বাহিনী বিজয় লাভ করে সম্পদ নিয়ে গেছে। হিন্দুরা তো নিজেদের পরম আরাধ্য সম্রাটকেও বাঁচাতে পারেনি, না সোমনাথ তাদের সামান্য কোনো উপকার করতে পেরেছে। এখন পরাজিত হয়ে কেউ যদি কেউ যদি কান্নাকাটি করে বলে আমাকে লুটে নিয়ে গেছে, এটা কেউ কেন এটা কেউ কেন গুনবে এটা কেউ কেন গুনবে? যুদ্ধের জেতার সামর্থ্য যদি নাই থাকে তাহলে তরবারি উঠালো কেন? আত্মসমর্পণ কেন করলো না? আত্মসমর্পণ করে নিতেই পারত। সবচেয়ে বড় কথা হলো, যুদ্ধ যখন তুমুল আকার ধারণ করেছিল তখন সুলতান মাহমুদের বাহিনীর কাছে কাপুরুষ হিন্দুরা কচু কাটা হচ্ছিল। তখন পুরোহিতরা সুলতানকে অঢেল সম্পদের লোভ দেখিয়েছিল। আমরা যেমনটা ইতিহাস পড়ে জানতে পারি, বাহিনীর অন্যান্য সেনারা এটা গ্রহণের পক্ষে মত দিলেও সুলতান সেটা মেনে নেননি। যদি সম্পদের নিষেধ হতো তাহলে কেন তিনি বাহিনীর খরচ বাঁচিয়ে তাদের দেওয়া সম্পদ নিয়ে ফিরে গেলেন না? বরং তিনি যে লক্ষ্যে অভিযান করেছিলেন সেটা অর্জন করার জন্যই সম্পদের লোভ ত্যাগ করেছিলেন। এটা অশিক্ষিত মূর্খরাও বুঝতে পারবে। মূলত এ জাতীয় কটূক্তিকারী হিন্দুদের জবাব দেওয়ারই প্রয়োজন নেই। এরা কখনোই সত্য বিষয়টা মানতে চাইবে না। এরা কাশ্মীরে আমাদের মারবে, গুজরাটে মারবে, দিল্লিতে আমাদের ঘর পোড়াবে, আমাদের দোকানপাট তছনছ করে দেবে, আমাদের বাড়ি মসজিদ গুড়িয়ে দেবে এবং বাধা দিতে গেলে নির্বিচারে আমাদের ভাইদেরকে হত্যা করবে। এরপর সেটাকে বৈধতা দিতে মিথ্যা ইতিহাস ফাঁদবে। সোমনাথ মন্দিরকে ঘিরে ঘুরপাক খাওয়া প্রশ্নগুলো নিছক সেই সকর্ম বৈধকরণেরই একটি ঐতিহাসিক প্রতিক্রিয়া। কিন্তু সত্য সন্ধানী ইতিহাসবিদদের কাছে সুলতান মাহমুদ একজন শ্রেষ্ঠ বিজিতা হিসেবে মহান হয়ে আছেন। সফল শাসক, দক্ষ কূটনীতিক এবং ধর্মভীরু মানুষ হিসেবে তিনি আজও সকল শ্রদ্ধা ও শাসকের জন্য আমর হয়ে আছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে এই ছিল সোমনাথ অভিযানের সেই ঐতিহাসিক আলোচনা। এই আলোচনা থেকে অনেক কিছুই শিক্ষা নেওয়ার আছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আলোচনা থেকে আমাদের সকলকে সঠিক শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।